রাজ্যে নারীরা সুরক্ষিত নয়, সম্প্রতি পরপর ঘটে যাওয়া ঘটনাই তার প্রমাণ দেয়। মেডিকেল কলেজ থেকে পাঁশকুড়া সুপার স্পেশালিটি হাসপাতালে নারীদের উপর যেভাবে অত্যাচারিত হতে হচ্ছে তার প্রতিবাদ জানাতে সাধারণ মানুষকে আহ্বান জানান রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
করব। আরজিকর যেমন আমরা এখনো ছাড়িনি, বীরপুরকেও আমরা বলেছি ছাড়বো না, এদের শেষ আমরা দেখে ছাড়বো।
রাজ্যের প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদীর পঁচাত্তরতম জন্মদিন, সেই উপলক্ষে নন্দীগ্রামের গ্রামীণ সেবিকাদের সেবা প্রদান করেন নন্দীগ্রামের বিধায়ক তথা রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এদিন নন্দীগ্রামের রেয়াপাড়া অডিটোরিয়াম হলে এক অনুষ্ঠানের মধ্য দিয়ে দিনটি পালন করা হয়। সেই অনুষ্ঠানে উপস্থিত হয়ে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেন,
পাবে তো, মন্টুরাম পাখিরার সঙ্গে ছবি আছে, তৃণমূলের পঞ্চায়েত ভোট লুট করে, মমতার সম্পদ।
সম্প্রতি পাঁশকুড়া সুপার স্পেশালিটি হাসপাতালে নারীদের যেভাবে নির্যাতন করা হয়েছে তার প্রতিবাদ জানাতে আগামীকাল প্রতিবাদ মিছিলের ডাক দেওয়া হয়েছে। সেই মিছিলে সকলকে অংশগ্রহণের জন্য আহ্বান জানায়।
বাংলায় মমতাকে প্রাক্তন করতে হবে, একে তাড়াতে হবে। আনুন বিজেপিকে, উত্তরপ্রদেশে যোগী আদিত্যনাথের মতো এই ধর্ষকদের চব্বিশ ঘন্টার মধ্যে জমাও নেব, খরচও করব, জমাও করাবো, খরচও করাবো। আনুন বিজেপিকে, আনবেন তো? আনবেন ছাব্বিশে আনবেন। এই জাহির।
পাশাপাশি রাজ্যের বিভিন্ন প্রান্তের ঘটে যাওয়া ঘটনা প্রসঙ্গে সাংবাদিকদের প্রশ্নের উত্তর দেন শুভেন্দুবাবু। পূর্ব মেদিনীপুর থেকে মনোজ গিরির রিপোর্ট, Zillar Barta।